আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন কিন্তু ঈদের টাইমে অনেকেই সিম্পল ইয়াররিংস প্লাস টিকলি নিতে পছন্দ করছেন। আমরা মানে মেসেজ চেক করলে দেখা যায় অনেকেই সিম্পল ইয়াররিংস নিচ্ছেন, সাথে টিকলি ম্যাচ করতে চাচ্ছেন। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন এরকম সিম্পল ইয়াররিংসের সাথে আমি খুব সুন্দর সুন্দর টিকলি ছোট ছোটোর ভিতরে আপনাদের ম্যাচ করে দেখাবো, কম্বো সেট করে দেখাবো। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে ইয়াররিংসটি, টিকলিতে বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, এডি স্টোনের মধ্যে রয়েছে ইয়াররিংসটি আর টিকলিটি রয়েছে ডায়মন্ড কাটের মধ্যে। এই কম্বো সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আরও একটি সেট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা মিন্ট এবং হোয়াইট কালারের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটি ব্ল্যাক কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। সুন্দর একটি কম্বো সেট দেখাচ্ছি, হোয়াইট কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন এই কম্বো সেটটির প্রাইস পড়বে মাত্র ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা। সুন্দর একটি কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে ইয়াররিংসটা রয়েছে এডি স্টোনের মধ্যে আর টিকলিটা রয়েছে ডায়মন্ড কাটের মধ্যে। এই কম্বো সেটটির প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। খুব সুন্দর একটি কম্বো সেট দেখাচ্ছি মিন্ট কালারের মধ্যে, এই কম্বো সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই ইউনিক একটি এবং গর্জিয়াস একটি কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইয়াররিংসটা কিন্তু অনেকটাই বড়, এডি স্টোনের মধ্যে রয়েছে, সাথে রয়েছে একটা ডায়মন্ড কাটি কিউট সিম্পল টিকলি। এই কম্বো সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই কম্বো সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটি কম্বো সেট দেখাচ্ছি, এই সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মিন্ট কালার মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কম্বো সেট দেখাচ্ছি, এটারও প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বেবি পিঙ্ক কালারের এই কম্বো সেটটির প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটি কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গোল্ডেন বডির মধ্যে রয়েছে এবং মিন্ট কালারের মধ্যে রয়েছে, টিকলিটাও কিন্তু গোল্ডেন বডির মধ্যে মিন্ট কালারের মধ্যে রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইউনিক ডিজাইনে আরেকটা কম্বো দেখাচ্ছে, পিঙ্ক মিন্ট মিক্সের মধ্যে রয়েছে ইয়াররিংসটা এরিয়াসটার মধ্যে রয়েছে আর টিকলিটা রয়েছে ডায়মন্ড কাটের মধ্যে, গোল্ডেন বডি মিন্ট কালার মধ্যে রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই কম্বো সেটটি দেখতে পাচ্ছেন অনেকটা ইউনিক রয়েছে, যারা একটু ইউনিক পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। আর এই কালারটা যদি প্রয়োজন হয়, এই সেটের প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পিঙ্ক মিন্ট মিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটি কালেকশান দেখাচ্ছি, খুব সুন্দর এবং এটা পরলেও ভালোই সুন্দর লাগবে এবং গর্জিয়াস লাগবে সিম্পলের মধ্যে। প্রাইস কিন্তু খুবই কম, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশান দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখা যাচ্ছে, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, রেস্টুরেন্টের মধ্যে ইয়াররিংসটা রয়েছে আর টিকলিটা রয়েছে ডায়মন্ড কাটের মধ্যে। এই কম্বো সেটটির প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
সো ভিউয়ার্স, আমাদের শপ টাইম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, যারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেনি ফলো করে দিবেন। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।